হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি Sanves by Tony-র মেলাতে, সেটা কিনা এবার প্রথমবারের মতো কুমিল্লা জেলার বাগিচাগাঁও এলাকায় আয়োজন করা হয়েছে। প্রথমে অটো থেকে নেমে দেখলাম তনি আপুর ছবির ব্যানার দেওয়া আছে। তারপরে আস্তে আস্তে উপরের দিকে উঠলাম, এইখানেও তনি আপুর ছবি দেওয়া আছে। প্রথমে ঢুকেই দেখতে পেলাম টু পিস কালেকশন রাখা ছিল। আমি এই টু পিস কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে আবার ওয়ান পিসও ছিল। তারপরে আবার ছিল পাশে থ্রি পিসের কালেকশন। আমার কাছে টু পিসগুলো মোটামুটি লেগেছে, বেশি একটা ভালো লাগেনি। তারপরে এই পাশে কিছু পার্টি ড্রেসও ছিল, ভালোই দেখতে, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। আমি সবগুলো ড্রেস ঘুরে ঘুরে দেখছি আর কি। তারপরে এই পাশে কিছু কটনের ড্রেস ছিল, রেগুলার ইউজ করার জন্য বাসায় ভালোই ছিল কোয়ালিটি। আবার এই জায়গায় কিছু পার্টি ড্রেস ছিল, সেটার প্রাইস আবার 5000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত। থ্রি পিস কালেকশন শেষ করে আমি এই পাশে শাড়ির কালেকশন দেখতে চলে এলাম। শাড়ির কালেকশনগুলো বেশ ভালোই ছিল, প্রাইসটা একটু কমে ছিল। কটনের শাড়ি থেকে শুরু করে জর্জেট শাড়ি থেকে শুরু করে পার্টি শাড়িও ছিল। মোটামুটি আমার কাছে শাড়ির কালেকশনটা ভালো লেগেছে। শাড়ির কালেকশন দেখা শেষ, এখন আমি যাচ্ছি ব্যাগের কালেকশন দেখার জন্য। ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, ভালোই ছিল, কালার এবং কোয়ালিটি ভালোই ছিল। আমার কাছে মনে হলো ব্যাগগুলো রেগুলার ইউজ করার জন্য ভালোই হবে। আর ব্যাগের তুলনায় প্রাইসটা একটু বেশিই ছিল আমার কাছে মনে হলো। তারপরে বলবো ব্যাগগুলো ভালোই ছিল, ইউজ করার মতনই ছিল। বাসায় যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি মেলা থেকে। এখানে আবার তনি আপুর ছবির সাথে কিছু ভিডিও করে নিলাম। আর আমি কি কিনেছি পরের ভিডিওতে দেখাবো। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে like, subscribe, comment করে পাশে থাকবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর কি।